পরীর জাদুর গাছের লেহেঙ্গা। ছোট্ট একটি গ্রামে খাদিজা তার সৎ মায়ের সাথে বাস করত। খাদিজা একদিন ঘুমের মধ্যে স্বপ্ন দেখে সে একটা রূপকথার জগতে চলে গেছে। আরে বাহ, কত সুন্দর একটা জায়গা এটা! এখানে তো সব কিছুই জাদুকরি। ওয়াও, গাছটা কত সুন্দর লাগছে। হ্যাঁ খাদিজা, এটা একটা জাদুকরি জগৎ, আর তুমি এখন সেই জগতে আছো। কি জাদুকরি জগৎ? আমি সত্যি সত্যি জাদুকরি জগতে এসেছি। খাদিজা একটু সামনে এগিয়ে যায় আর দেখতে পায় এক অসাধারণ সুন্দর লেহেঙ্গার গাছ। আরে বাহ, এটা তো জাদুকরি লেহেঙ্গার গাছ! আমার তো পরার মতো কাপড়ও নেই। এখনই এই গাছ থেকে সুন্দর কিছু লেহেঙ্গা তুলে নিই। আরে এটা কি? এটা ছিঁড়ছে না কেন? নিচে নেমে আয়। আরে এটা তো আরো উপরে উঠে গেল। ঠিক তখনই খাদিজার কানে তার সৎ মায়ের গলা ভেসে আসে। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও। আমার নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। আরে ও রানী, আজও ঘুমোতেই থাকবি নাকি? উঠে ঘরের কাজকর্ম করবি না? সব সময় কুম্ভকর্ণের মতো ঘুমায়। খাদিজা তখন মনে মনে বলতে থাকে, কি সুন্দর স্বপ্ন ছিল! ইস, যদি আমি ওই জাদুকরি লেহেঙ্গাগুলো নিজের হাতে ছুঁতে পারতাম। উঠবি না নাকি এভাবেই পাগলের মতো হাসতে থাকবি? গতকালের মার খেয়েও ভুলে গেছিস নাকি? না মা, যাচ্ছি এখনই। এই বলে খাদিজা কাজে লেগে যায়। ঠিক তখনই তার সৎ বোন জয়নব ঘুম থেকে ওঠে। আরে দশটা বেজে গেছে, আজ আমাকে শপিং এ যেতে হবে, তাড়াতাড়ি গোসল করে আসি। তারপর জয়নব একটা ড্রেস নিয়ে খাদিজাকে বলে, শোন কাজের মেয়ে, আমার এই ড্রেসটা ভালো করে আয়রন করে দে, আমি গোসল করতে যাচ্ছি, ভালো করে করবি, না হলে মাকে বলে আবার তোকে মার খাওয়াবো। এই বলে জয়নব গোসল করতে চলে যায়। খাদিজা তাড়াতাড়ি জয়নবের ড্রেস আয়রন করতে শুরু করে। আরে বাহ, জয়নবের ড্রেসটাও কত সুন্দর! এই ড্রেসটা পরে একেবারে পরীদের মতো লাগবে জয়নবকে। এই আমি যদি এমন একটা সুন্দর ড্রেস পরতে পারতাম। তখনই সেখানে জয়নব চলে আসে আর বলে, তোর কানে কিছু ঢুকছে না? কবে থেকে তোর কাছে এই ড্রেসটা চাইছি। আরে হ্যাঁ জয়নব, এই নাও তোমার ড্রেস। আরে তুই তুই এটা কি করেছিস? তুই আমার সবচেয়ে প্রিয় ড্রেসটা পুড়িয়ে ফেলেছিস। আমি তোকে ছাড়বো না। মা, মা, দেখো না এই খাদিজা কি করেছে। আরে কি হয়েছে, আবার কি করলো এই অভাগিনী? মা দেখো না, ও আমার সবচেয়ে দামি ড্রেসটা পরিয়ে দিয়েছে। কিরে অভাগী, আমার মেয়ের ড্রেসটা পুড়িয়ে দিয়েছিস কেন?
মা, আমার কিছুই জানা নেই, আমি শুধু আয়রন করেছিলাম, আমি ড্রেসটা পরাইনি মা। একে তো ভুল করিস, তার উপর আবার মিথ্যে বলিস। দেখছি তোর জিভ অনেক বেশি চলছে, দাঁড়া তোকে এখনই দেখাচ্ছি। এই বলে সৎ মা তামি খাদিজাকে খুব মারতে থাকে। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও, আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। মা, ও এমনিতেই ঠিক হবে না, যদি ওকে এখনই না না তাড়ানো হয় ভবিষ্যতে আরো বিপদ করবে। ওকে বাড়ি থেকে বের করতে দাও। তুই একদম ঠিক বলেছিস, এ মেয়ে কোনো কাজেই আসে না, শুধু খেয়ে খেয়ে যাচ্ছে। চল বের হ আমার বাড়ি থেকে। মা, মা, দয়া করে আমাকে মাফ করে দিন। এই পৃথিবীতে আপনাদের ছাড়া আমার আর কেউ নেই। আমি কোথায় যাব মা? আপনি যা বলবেন আমি তাই করব, আমাকে বের করে দিবেন না প্লিজ। মা, ওর কথা বিশ্বাস করো না, না হলে আবারও এই ভুল করবে। ঠিক আছে, আমি তোকে এক শর্তে এই বাড়িতে থাকতে দেব। তুই বাইরে গিয়ে কাজ করবি আর নিজের উপার্জনের টাকায় আমার মেয়ের জন্য একদম সেই রকম ড্রেস কিনে আনবি, তখনই তোকে এই বাড়িতে থাকতে দিব। মা, আমি কোথায় যাব এখন? কিন্তু আমি বুঝতে পারছি না, ড্রেসটা তো আমি পরাইনি, আমি নিজে হাতে ওটা আয়রন করছিলাম, তবে ওটা হঠাৎ করে পড়ে গেল কিভাবে? এখন আমি এই রকম ড্রেস কোথা থেকে আনবো? খাদিজা সারা দিয়ে কাজ খোঁজে, এখানে ওখানে ঘুরে বেড়ায়, কিন্তু কোথাও কাজ পায় না। এক দোকানের সামনে গিয়ে বলে, মা কি আপনার দোকানে কোনো ছোটখাটো কাজ পাবো কি? না, এখানে কোনো কাজ নেই। কে জানে কাজের অজুহাতে দোকান থেকে কিছু চুরি করে পালিয়ে যাবে নাকি? তোর চেহারা তো ঠিক ভিখারিনীর মতো, চল এখান থেকে। সবার কাছ থেকেই খাদিজা অপমানিত হয়। এভাবে সন্ধ্যা নেমে আসে আর ক্লান্ত হয়ে সে মাটিতে বসে পড়ে। তীব্র ক্ষুধায় তার পেট কাঁদছে। ক্ষুধার জন্য মনে হচ্ছে পেটের মধ্যে ইঁদুর দৌড়াচ্ছে। আমার তো এক টাকাও নেই, এখন আমি কি করব? ঠিক তখনই তার কানে মন্দিরের ঘন্টার শব্দ আসে। লাখ লাখ ধন্যবাদ ভগবান, তুমি আমার খাবারের ব্যবস্থা করেছো। তারপর খাদিজা মন্দিরে গিয়ে কিছু প্রসাদ নেয় আর এক গাছের নিচে বসে খেতে শুরু করে। সে প্রথম লোকমাটি মুখে তুলতেই যাচ্ছিল, তখনই এক বৃদ্ধ ভিখারিনী এসে বলে, মেয়ে, আমি অনেক দিন ধরে কিচ্ছু খাইনি, আমি খুব ক্ষুধার্ত, একটু খেতে দেবা, তোর ধোয়া লাগবে, আমাকে সাহায্য কর মা।
মা, এই নিন, এই খাবার আপনি খান। বেঁচে থাক মা, ভগবান যেন তোমার সব সময় সাহায্য করে। এই বলে বৃদ্ধা চলে যায়। খাদিজা মন খারাপ করে হাঁটতে শুরু করে। তখনই সে দেখতে পায় এক হরিণী তার আশেপাশে লাফাচ্ছে। আমার কেন যেন মনে হচ্ছে হরিণটা আমাকে কিছু একটা বলতে চাইছে। প্রিয় হরিণী, শান্ত হও, বলো আমি কিভাবে তোমার সাহায্য করতে পারি? এই শুনে হরিণী চলে যেতে শুরু করে। ওহ, বুঝেছি, তুমি আমাকে কোথাও নিয়ে যেতে চাইছো। ঠিক আছে, আমি প্রস্তুত, চলো। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও। আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। হরিণী তাকে এক আশ্চর্য গাছের কাছে নিয়ে যায়। গাছটি থেকে এক আশ্চর্য রশ্মি বের হতে থাকে। দেখতে দেখতে সেই গাছটি জাদুকরী লেহেঙ্গার গাছে রূপান্তরিত হয় আর হরিণীটি এক সুন্দর পরীতে রূপ নেয়। ভয় পেও না খাদিজা, তুমি এবার স্বপ্ন দেখছো না, এটা বাস্তব। কি? আমার স্বপ্নে জাদুকরী লেহেঙ্গা, এটা সত্যি কিভাবে হতে পারে? হ্যাঁ খাদিজা, যারা সৎ ও ভালো মন নিয়ে স্বপ্ন দেখে তাদের স্বপ্ন একদিন সত্যি হয়। তুমি সবসময় অন্যদের সাহায্য করেছো, আর যারা অন্যকে সাহায্য করে তাদের সাহায্য করতেই আমরা কোনো না কোনো রূপে ফিরে আসি। খাদিজা, জাদুকরী গাছটা অদৃশ্য হওয়ার আগে তুমি তোমার জন্য একটি সুন্দর লেহেঙ্গা নিয়ে নাও। কিন্তু পরি, আমি এই লেহেঙ্গা নিতে পারি না। আমার বোন জয়নবের জন্য ঠিক এমনই একটা লেহেঙ্গা দরকার। ওর প্রিয় লেহেঙ্গাটা আমার ভুলে পড়ে গেছে। সাদা সিধে খাদিজা, সেই ড্রেসটা তুমি পরাওনি। তুমি যখন সেটা আয়রন করে জয়নবকে পরতে দিয়েছিলে ঠিক তখনই সে ওটা পাল্টে দিয়েছিল, যাতে সে তোমাকে বাড়ি থেকে বের করে দিতে পারে। কি? জয়নব আমার সঙ্গে এমনটা করলো কেন? চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। এই নাও জয়নবের ড্রেস, তারপর তুমি কাছ থেকে নিজের জন্য একটা সুন্দর লেহেঙ্গা নিয়ে নাও। তারপর খাদিজা লেহেঙ্গা নিয়ে পরীকে ধন্যবাদ জানিয়ে বাড়ি ফিরে আনতে। তুই কোথা থেকে এলি? তোর হাতে এত সুন্দর লেহেঙ্গা কোথা থেকে এলো? জয়নব, এই লেহেঙ্গা আমার, এটা আমাকে জাদুকরি পরিয়ে দিয়েছেন। আর এই নাও তোমার ড্রেস। মা, দেখো তো এটা কোথা থেকে যেন চুরি করে এনেছে। না জয়নব, আমার বলে না, আমি সত্যি বলছি, এটা আমাকে জাদুকরি পরিয়ে দিয়েছেন। ভালো, তাহলে দে আমাকে লেহেঙ্গাটা, আমি এটা পরবো। না জয়নব, তুমি এটা পরতে পারবে না। তুই আমায় আটকাবি? এই বলে জয়নব লেহেঙ্গা পরে নেয়। মা, জয়নবকে থামান, না হলে বড় বিপদ হয়ে যাবে। আর তখনই ভেতর থেকে জয়নবের চিৎকার আসে, মা, মা, আমার মুখ সাদা থেকে কালো হয়ে গেল, এটা এই লেহেঙ্গার কারণে।
এতক্ষণ এটা আমার শরীর থেকেও সরছে না মা, কিছু একটা করো।
কি রে অভাগী, তুই লেহেঙ্গায় কি জাদুটোনা করে এনেছিস যে আমার মেয়ের এই দশা?
মা, আমি আগেই বলেছিলাম এই আইনা শুধু আমার জন্য, আগে শুধু জাদুকরি গাছের উত্তর দিতে পারবে। তোমরা সবাই চলো সেই গাছের কাছে। তারপর সবাই সেই গাছের কাছে যায়। পরি বলে, এটা তোমার নেক কর্মফলের ফল। লোভী ও মিথ্যাবাদীদের এই পরিণতিই হয়। তোমরা মা মেয়ে মিলে খাদিজার উপর অনেক অত্যাচার করেছ, এটা তারই শাস্তি। জাদুকরি গাছ, দয়া করে এদের ক্ষমা করে দেন। ও আমার মা, ও আমার বোন, যদি ওদের কোনো ভুল হয়ে থাকে তাহলে তার শাস্তি আমায় দিন, কিন্তু ওদের মাফ করে দিন। এই কথা বলে জয়নাব ও তার মা নিজেদের ভুল বুঝতে পারে আর খাদিজার কাছে ক্ষমা চায়। তারপর জাদুকরি গাছ জয়নাবকে আগের অবস্থায় ফিরিয়ে দেয়।
সবাই একসাথে আনন্দে বসবাস করতে থাকে।
তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই গল্পটি? গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, পুরো গল্পটি কে কে দেখেছো অবশ্যই তাদের নামটি কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিও।